কুষ্টিয়া মিরপুরে ছাতিয়ান ইউনিয়নের দাঁড়িপাল্লা মার্কার বিশাল মোটরসাইকেল শোডাউন অনুষ্ঠিত। মিরপুর ভেড়ামারার জামাত ইসলাম মনোনীত আব্দুল গফুরের দাঁড়িপাল্লা মার্কার নির্বাচনী প্রচারণার উপলক্ষে ছাতিয়ান ইউনিয়ন জামাত ইসলামের মনোনীত চেয়ারম্যান পদপ্রার্থী জুমানত আলীর নেতৃত্বে এবং সেক্রেটারি নুরুল ইসলামের সার্বিক তত্ত্বাবধানে একটি বিশাল মোটরসাইকেল র্যালি অনুষ্ঠিত। আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণ মোটরসাইকেল এখানে রয়েছে, আপনারা দেখতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং আসলে যে কি পরিমাণ উপস্থিতি রয়েছে আজকে ছাতিয়ান ইউনিয়ন জামাতের যে মোটরসাইকেল শোডাউন সেটা আপনারা দেখতে থাকুন। এখন অবস্থান করছি আমরা ছাতিয়ান ইউনিয়নের দুর্গাপুর রেলগেট যে স্থান রয়েছে সে রেলগেট থেকে আপনাদের ভিডিওটি দেখানোর চেষ্টা করছি। এখানে কত নেতাকর্মী আজকে অংশগ্রহণ করেছে এবং কতগুলো মোটরসাইকেল ছিল এই ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন। যারা এই ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ শেষ করবেন এবং ভিডিওটি দেখবেন কি পরিমাণ মোটরসাইকেল রয়েছে এবং কি পরিমাণ জনসমর্থন রয়েছেন ছাতিয়ান ইউনিয়নে জামাত ইসলামের, তার একটি নিদর্শন স্বরূপ আজকের এই ভিডিওটি। জামাত ইসলাম ছাতিয়ান ইউনিয়ন সেক্রেটারি নুরুল ইসলাম বলেন, আজকে সকালের দিকে বেলা আটটার থেকে ঢলসার বাজারে তাদের যে নেতাকর্মীরা ঢল নামতে থাকে এবং পরিশেষে সাড়ে তিনটার সময় ঢলসার বাজার থেকে কিন্তু আজকের যে মিছিলটি দেখলেন যে আপনারা যাত্রা শুরু করে এবং ঢলসার বাজার থেকে শুরু করে ঢলসা বাজার শুরু করে সুরসুরি বাজার থেকে যে আটিগ্রাম আজিতলা বাজার এবং আটিগ্রাম হাজি মোড় হয়ে ছাতিয়ান বাজার দিয়ে কালীতলা হয়ে দুর্গাপুর হয়ে ভারলের ভিতর দিয়ে পোড়াদহ বলফিল্ড পর্যন্ত আসরের আজান পড়ে যায় এবং সেখানে তারা জামাত নামাজ আদায় করে। ওখান থেকে আবার নামাজ শেষ করে আবার তারা যাত্রা করে পোড়াদহ থেকে কালীনাথপুর গোবিন্দপুর হয়ে সুরসুরি গোলাবাড়ি বাজার হয়ে সন্ধ্যা নবরকান্দি হয়ে গঙ্গাতলা হয়ে মাঝিহাট ব্রিজ দিয়ে বেশিনগর নদাকর সুপ্রদক্ষিণ করে মিছিলটি রামনগর যে বড় মসজিদ রয়েছে সেখানেই শেষ হয় এবং সেখানে মাগরিবের নামাজ আদায় করে বাংলাদেশ জামাত ইসলামের নেতাকর্মীরা। আপনারা সম্পূর্ণ মোটরসাইকেলের শোডাউনটি দেখতে থাকুন কি পরিমাণ মোটরসাইকেল ছিল এবং যারা নতুন অবশ্যই এই মিরপুর টিভি কুষ্টিয়া টিভি চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনারা জানেন যে মিরপুর টিভি কুষ্টিয়ার নিউজ পোর্টাল, অনলাইন টিভি এবং বিভিন্ন ইউটিউব, ফেসবুক, ইনস্টাগ্রাম সব কিন্তু একই নামে রয়েছে। আপনারা যে কোনো জায়গায় যেয়ে মিরপুর টিভি কুষ্টিয়া সার্চ দেবেন এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন।
এ মামুন ভাই কয়টা হইলো?
লাস্টে ঘুমবা দায়িত্ব দেবো নে।
লাস্টে গাড়ি গুনবো আজকে,
এ মানে আমরা যাবো কেমন না লাস্ট সামনের দিক।
এই যে গাড়ি গুনতে হবে, আমরা এমনি যাবো।
ভালো করে আমারটা
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। দেখো এইরা ভাই, আমরা গাড়ি এমনি যাবো। এই ভিতরে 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 ঢুকে পরে পরে আমরা এই ভিতরে রাস্তা আছে, আমরা এমনি আর যাবো না। গাড়ি ঘোরা নেই, ভিতর দিয়ে রাস্তা চলে যাবো। হ্যাঁ দাঁড়িয়ে পাল্লা, আমার দাঁড়িয়ে পাল্লা। হ্যাঁ অবশ্যই, সবাই ছবি একটা বাদ যাবে না এখানে। গাড়ি তো আসেই যাচ্ছে। দাঁড়ি পাল্লা, আস্তে আস্তে গাড়ি ঘোরা ফেলো,
হ্যাঁ
আস্তে আস্তে গাড়ি ঘোরা ফেলো। আমরা ওই কলে যাবো,
না করুন, মোটর সাইকেল আসতো সামনে, পিছনে সিএনজি আছে, সিএনজি পার করবেন না।
সে করবো আস্তে আস্তে। কটটি গাড়ি এখনো
এই করে একটু পুরাতে পাই যাবেন তাহলে মনে হলো।
দেখছি, গাড়ি আমি চালাচ্ছি, দাঁড়াও।
তালা গো
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা।
তারপর সাত
আমার এলো পালা কি, আমার ইচ্ছা এলো। হ্যাঁ
দাড়ি পাল্লা, দাড়ি পাল্লা।
গড়ে তোলো একতা। চারিদিকে কি শুনি দাড়িপাল্লার জয়ের ধ্বনি, দোকান মালিক সমিতির মুখে শুনি
গাড়ি ঘোরাও, গাড়ি ঘোরাও,
নুরু চাচা বেরো যান।
দাড়িপাল্লার জয়ের ধ্বনি। চায়ের দোকানে কি শুনি দাড়িপাল্লার জয়ের ধ্বনি। মা খালাদের বলে যাই দাড়িপাল্লায় ভোট চাই।
যান।
শ্রমিক ভাই।